সন্ধ্যার নামাজের ঠিক আগে তেহরানের আকাশে হঠাৎ ভেসে ওঠে এক অজানা ফ্লাইটের গর্জন। শহরটা থমকে যায়। কৌতূহলী চোখ মেলে তাকায় মানুষ। কেউ ফিসফিস করে বলছে, এটা বুঝি চীন থেকে এসেছে। গুজব হাওয়ার মতো ছড়িয়ে পড়ে। কিন্তু শুধু গুজব নয়, এর পেছনে ছিল কিছু অস্পষ্ট ইঙ্গিত। ঠিক তখনই এক অদৃশ্য থ্রিলার শুরু হয়ে যায় মধ্যপ্রাচ্যের বুকে। চুপি চুপি ইরান ও ইসরায়েলের সংঘাত ঘনীভূত হতে থাকে। বিশ্ব যেন হাঁপ ধরে অপেক্ষা করে, যে কোনো মুহূর্তে আগুন ছড়াতে পারে। এই অস্থির সময়ে সবাই তাকিয়েছিল চীনের দিকে। তারা কি কেবল দর্শক, নাকি পূর্ণ প্রবাদটাই সত্যি, পাহাড়ে বসে বাঘের লড়াই দেখা? যুদ্ধ এখন শুধুই অস্ত্রের নয়, বরং কূটনীতিরও খেলা। অনেকেই ভেবেছিলেন এই অশান্তি চীনের জন্য হুমকি হতে পারে, কিন্তু বেইজিং দেখছে এক নতুন সুযোগ। সাংহাইয়ের এক চীনা কৌশলবিদ বহু আগেই বলেছিলেন, যদি যুক্তরাষ্ট্র আবার মধ্যপ্রাচ্যে জড়িয়ে পড়ে, তবে সেটাই হতে পারে তাদের আধিপত্যের সূর্যাস্ত। চীনের চোখে মধ্যপ্রাচ্য এক অভিশপ্ত মঞ্চ, যেখানে বহু পরাশক্তির পতনের কাহিনী লেখা হয়েছে। তারা এখনও কোনো যুদ্ধজোটে নামেনি, ইরানকে বড় কোনো অস্ত্রও দেয়নি। তবে থেমে নেই, চীনের সেনারা মিশরের সঙ্গে মহড়া চালাচ্ছে। রাশিয়া ও ইরানের সঙ্গে নৌবাহিনীর যৌথ মহড়াও হয়েছে। এইসব পদক্ষেপ যেন একটা সতর্ক বার্তা। চীনের চোখ খোলা, তারা দেখছে, পরিকল্পনা করছে আর বেছে নিচ্ছে কূটনীতিকে অস্ত্র হিসেবে। দুই হাজার তেইশ সালে সেই ইরান সৌদি শান্তি চুক্তি, এটা ছিল চীনের মাস্টার স্ট্রোক। শুধু বড় দেশ নয়, শান্তিপূর্ণ রাষ্ট্রগুলোতেও তাদের বিনিয়োগ চোখে পড়ার মতো। তবে গুঞ্জন থেমে নেই। অনেকেই বলছেন ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে চীন নাকি গোপনে সহযোগিতা করেছে। প্রমাণ নেই, কিন্তু প্রশ্ন রয়ে গেছে। সবকিছু শেষে প্রশ্ন একটাই, চীন কি নিরপেক্ষ, নাকি তারা এমন এক উচ্চতায় দাঁড়িয়ে আছে যেখান থেকে তারা কেবল দেখে, অন্যরা লড়ে আর তারা মুনাফা গুনে? হয়তো এটাই তাদের পুরনো কৌশল, প্রথমে কূটনীতি, পরে পরিস্থিতি বুঝে সেনা। রাজনীতির খেলায় তাদের কোনো চিৎকার নেই, কিন্তু চুপি চুপি চালগুলো ঠিকই দিয়েই চলেছে। আর এই মুহূর্তে পাহাড়ের উপরে দাঁড়ানো সেই নীরব হাসিটাই সবচেয়ে ভয়ঙ্কর।